Welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকে কিন্তু একেবারে ছয় শার্টের কিছু আনারকলি গাউন দেখাবো, যেগুলো কিন্তু খুবই চমৎকার প্রিন্ট থাকবে। তো প্রথম ব্লুটা দেখুন, গলাটা খুব সুন্দরভাবে কাজ করা, একেবারে নিচ পর্যন্ত প্রিন্ট করা এবং নিচে কিন্তু একদম সুন্দর লেস করা আছে। হাতাটা দেখুন, খুব সুন্দর একটা হাতা এবং সালোয়ারটা থাকবে একদম রেডি। আর আমাদের প্রতিটা ড্রেসের বডি থাকবে ফ্রি সাইজ বডি। আর ওড়নাটা যে ভিউয়ার্স মাশাআল্লাহ এত সুন্দর ওড়না এটা, হ্যাঁ অবাক হয়ে যাবেন, জাস্ট ওয়াও একটা ওড়না। প্রাইসও পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস। ভাই প্রাইসটা বলে দিন।
এটার প্রাইসটা দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। গোল মোটামুটি সবগুলো এরকম কাছাকাছি প্রাইসেরই থাকবে। এটা দেখুন, ওরে সুন্দর, এটা খুব চমৎকার, সাদার ভিতরে গলাটা কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচের অংশটা। এটা সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিচ্ছে যে এটা থাকবে সালোয়ারটা। চলুন ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা জাস্ট ওয়াও ওড়না, জাস্ট ওয়াও এটা। এই দেখুন, এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। এটার প্রাইসটা
এটার প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে নেবেন, ইনবক্স করবেন। এটা দেখুন গোলের ভিতরে আরও সুন্দর নাইস একটি কালেকশন। এটা থাকবে হচ্ছে গলাটা, এটা হাতাটা, আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, এবং এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা। আর ওড়নাটা ভিউয়ার্স খুব জোস একটা ওড়না থাকবে এটার। এই দেখুন, এটা এটা থাকবে ড্রেসের ওড়নাটা।
এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা প্রাইসটা থাকবে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এটা দেখুন, ওরে বিউটি, কত সুন্দর এটা মাশাআল্লাহ। গলায় কাজ, ছয় ষাট হাতা, এটা নিচের অংশটা, এবং নিচে কিন্তু খুব সুন্দরভাবে ঘুরানো কাটওয়ার্কের কাজ করা আছে এবং সালোয়ারও কাটওয়ার্কের কাজ করা আছে। ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখাবেন এবং প্রাইসটা বলে দিবেন। এই যে ফাটাফাটি একুশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ।
চলুন আমরা নেক্সটে যাই। এটা দেখুন নেক্সটে কত সুন্দর একটা প্রিন্ট, গলাটা, হাতাটা, এটা হচ্ছে নিচের অংশটা, এটা থাকবে এটার সালোয়ারটা, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর ছোট একটা প্রিন্টের ওড়না এবং ওড়নাটা খুব দারুণ একটা কন্ট্রাস্ট মিলেছে। প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার।
এটা দেখুন, ওরে কত সুন্দর এটা, এটা মাইশা কটন কাপড়ের উপরে। এটা হচ্ছে নিচের অংশটা, জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও। এটা থাকবে এটার সালোয়ারটা, এটার ওড়নাটা দেখাই দিই। এই যে এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 দুই হাজার টাকা।
দুই হাজার।
এটা দেখুন খুব সুন্দর একটা কাজ করা ড্রেস, গলাটা কাজ করা থাকবে এবং ফুল বডিটা চিকেন কারি ওয়ার্ক করা। এটা থাকবে হচ্ছে নিচের লেস, আর এটা থাকবে হচ্ছে হাতাটা। চলুন সালোয়ার ওড়না দেখাই দিচ্ছি। এটা থাকবে এটা সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখাই দিই। এই যেটা ওড়নাটা, জাস্ট জোস। চলুন আমরা নেক্সট কালার দেখব। এটা প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
ভিউয়ার্স এটা কিন্তু অনেক চিপ। আরেকটি নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও একটা রিজনেবল প্রাইসে পাবেন। গলাটা দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট, এটা নিচের অংশটা, এটা থাকবে সালোয়ার, এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা কি লাস্ট?
হুম, এটাই।
আজকে লাস্ট কালেকশন দেখাচ্ছি আপনাকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গলার অংশটা। গলায় কিন্তু খুব সুন্দর করে ডিজাইন ছিল এবং নিচের যে কাজটা, যে ঘেরটা ভিউয়ার্স জাস্ট অবাক করে দিবে আপনাদেরকে, এত সুন্দর ঘের এটা। চলুন এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিই। এটা থাকবে সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। এটা প্রাইসটা, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো ভালো থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল ওয়ানিয়াস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।